ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব zibac 500 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো azithromycin 500 মিলিগ্রাম। এই zibac 500 প্রতি পিসের খুচরা বাজার মূল্য হলো 45 টাকা। এই zibac 500 প্রস্তুত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই zibac 500 আপনি কোন রোগের জন্য খাবেন, এটি খেলে কি কাজ করে, কেন খায় ডাক্তার, কেন লেখে, এক কথা এটার কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, নরম কলার সংক্রমণ, টনসিল, গলা ফুলে যাওয়া, টনসিলাইটিস, কাশি, জ্বরের চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকে লাল দাগ ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই। এরপর জেনে নেই এই zibac 500-র সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতি রাতে, এভাবে আপনি 7 দিন পর্যন্ত সেবন করতে পারেন। এটি যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। খেয়াল খুশি ইচ্ছে মতো যত্রতত্র অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। আর যদি ডাক্তার লেখে তাহলে নির্দিষ্ট 7 দিন বা 10 দিনের যে ডোজ দেয় সেটা নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্ট সময় শেষ করতে হবে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। যদি আপনার চিকিৎসক একমাত্র পরামর্শ দেয় তবে সেবন করবেন। যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে রেজিস্টার চিকিৎসকের সাথে আগে কথা বলে তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা কোনো উপকার আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।